আচ্ছা, বাড়িতে কি এরকম বাতাবি লেবু এসে পড়ে আছে, কেউ আর খেতে চাইছে না? তাহলে দেখুন, এইভাবে একবার বাতাবি লেবুটাকে মেখে সবার সামনে ফেলে দিন। তবে বলছি এটাই যে যখন বাতাবি লেবুটা মেখে দেবেন না, তখন কিন্তু আপনিই পাবেন না। আগে এইটা করে দেখুন একবার, তারপর থেকে সবাই এটাই বলবে যে বাতাবি লেবু বাজারে পেলে একবার এনো। বাতাবি লেবুটাকে এইভাবে কেটে আর আমি সব রোয়াগুলোকে বার করে নেব। এইভাবে কাটলেই পরপর পরপর রোয়াগুলো বেরিয়ে যাবে। আর আমি ছুলতে ছুলতে মুখে দিয়ে দেখলাম মিষ্টি লেবুটা, টক হলেও কিছু ব্যাপার নেই, কিন্তু এগুলো খেলে খুব উপকার, রক্ত পরিষ্কার হয়, পেট ভালো থাকে, জন্ডিসেও হলেও এই লেবুগুলো খেতে বলে। যাই হোক, আমি অত জ্ঞানী নই, সবটা বলতে পারবো না, যেটুকুনু মামাসিরা বলেছে সেইটুকুনুই জানলাম, বললাম আপনাদেরকে। এইভাবে আমি কি করি, আমার কিন্তু ভীষণ প্রিয়, আমি বাজারে কতগুলো জিনিস দেখতে পেলে আমি অবশ্যই আনি, যেমন আমড়া, বিলিতি আমড়া, তারপরে এই বাতাবি লেবু, এইগুলো এইভাবে মেখে খেতে আমার অসাধারণ লাগে। মানে ঠিক খাওয়ার কিছু পরে যখন কিছু খেতে ইচ্ছা করে, তখন আমার টকটাই বেশি খেতে ইচ্ছা করে। আর টক ঝাল মিষ্টি এমন একটা মানে সুন্দর কিছু হবে, সেটা তো বেশ মনকে ছুঁয়ে ছুঁয়ে যায়। যাই হোক, এইভাবে প্রত্যেকটা রোয়াকে আমি ছুলে নিলাম, পুরো একটা লেবু ছুলে নিতে হবে। দেখুন, আর বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমার রান্না, আমার রেসিপি যত নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আমি দিয়ে দিলাম গোলমরিচ, নুন আর একটু চিনি, এটা স্বাদ মতো দিতে হবে। দিয়ে হাত দিয়ে একটু রোয়াগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে মেখে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, সেটা অপশান, আপনারা ঝাল খেলে দেবেন, নালে দেবেন না, কিন্তু একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হলে খেতে খুব সুন্দর লাগবে। আর যদি কোনো রেসিপি খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখুন মাখা হয়ে গেছে, আমি কিন্তু খেতেও শুরু করে দিয়েছি। এত অসাধারণ লাগবে না।
আহা, কি টেস্ট!